দেশের অন্যতম শীর্ষ মুরব্বী, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী সভাপতি শাইখুল হাদিস আল্লামা উবাইদুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। হযরত উলামায়ে কেরাম, বরাদরানে ইসলাম, আল্লাহ তাআলা যখন নিজেই কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তো আল্লাহ নিজে বললেন খাতামুন নবিয়্যিন, তাহলে আল্লাহকে আবার আরেক নবী পাঠাইতে পারেন? তাহলে ওইটা হলো ব্রিটিশের নবী, খ্রিস্টানদের বানানো নবী। তার পৃথিবীর আপনার সেন্টার আর মরকজি অফিস আর দপ্তর হইল ইসরায়েলে, যার কারণে এরা কোনো মুসলমান নয়। আমরা আমাদের মৌলানা মামুন সাহেব যেভাবে বলছেন, আন্দোলন ধারাবাহিক হইতে হবে। আগামীতে যে সরকার আসবে, ঢাকাকে যদি অবরোধ করে দেওয়া হয় আর সব অফিস আদালতের মুখ যদি বন্ধ করে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত অ্যাসেম্বলিতে এটা অমুসলিম সংখ্যালঘু ঘোষণা হবে না, আমরা ঢাকার রাস্তা থেকে উঠবো না, তাহলে এটা হবে না।
অতি সংক্ষেপে আমাদেরকে সালাম পেশ করবেন পাকিস্তানের দারুল।